দুর্নীতির মহানায়কেরা সরকারের ঘনিষ্ঠজন হিসেবে বড় বড় পদে থাকলেন কিভাবে, প্রশ্ন রিজভীর। এদিকে পাড়া মহল্লায় পুলিশ দিয়ে দমিয়ে রাখার সময় শেষ সরকারকে ফারুক। জানাবো শেখ হাসিনা ভারতে গিয়ে দেশ বিরোধী চুক্তি করে এসেছেন বললেন অ্যানি। এদিকে আন্দোলন বাধাগ্রস্ত করতে সরকার পৈশাচিক হয়ে উঠেছে বললেন মির্জা ফখরুল। জানাবো যুক্তরাজ্যের নির্বাচনের দিকে তাকিয়ে আওয়ামী লীগ বিএনপি। এবং সর্বশেষ জানাবো গণতন্ত্র বিক্রি করে মাফিয়াতন্ত্র কায়েম করেছে সরকার বললেন জাহিদ হোসেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুর্নীতির মহানায়কেরা সরকারের ঘনিষ্ঠজন হিসেবে বড় বড় পদে থাকলেন কিভাবে, প্রশ্ন রিজভীর। দুর্নীতির মহানায়কেরা সরকারের ঘনিষ্ঠজন হিসেবে বড় বড় সরকারি পদে অধিষ্ঠিত থাকলেন কিভাবে, এই প্রশ্ন রেখেছেন বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি অভিযোগ করেছেন, তথাকথিত স্বাধীন দুর্নীতি দমন কমিশন সবসময় সরকারের মুখাপেক্ষী হয়ে থাকে। সংস্থাটির শক্ত মেরুদণ্ড নেই। সম্প্রতি আলোচিত দুর্নীতির ঘটনাগুলো সম্পর্কে রুহুল কবির রিজভী বলেন, বর্তমান ডামি সরকার বলছে দুদক স্বাধীন সংস্থা, কিন্তু আজকাল সংবাদপত্রের পাতায় দৃষ্টি দিলেই বেনজির, মতিউর, আসাদুজ্জামান আরও কত নাম দেখা যাচ্ছে। দুর্নীতি দমন কমিশন সত্যিকারের স্বাধীন হলে এসব দুর্নীতির মহানায়কেরা সরকারের ঘনিষ্ঠজন হিসেবে বড় বড় সরকারি পদে অধিষ্ঠিত থাকলেন কিভাবে? এসব ঘটনায় প্রমাণিত হয়েছে তথাকথিত স্বাধীন দুর্নীতি দমন কমিশন সরকারের মুখাপেক্ষী হয়ে থাকে, কমিশনের শক্ত মেরুদণ্ড নেই। সম্প্রতি প্রধানমন্ত্রী ভারত সফরে সই হওয়া সমঝোতা স্মারকের প্রসঙ্গ টেনে রুহুল কবির রিজভী বলেন, Bangladesh এর মানুষ যেমন পিন্ডির বশ্যতা মানেনি, তেমনি কখনোই দিল্লির বশ্যতা মানেনি এবং ভবিষ্যতেও মানবে না। অসংখ্য আত্মদানের মধ্য দিয়ে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অর্জিত আমাদের স্বাধীনতা, এই স্বাধীনতাকে বিপন্ন করা যাবে না। বিএনপির শাসন আমলে কোনো ট্রানজিট আদায় করা ভারতের পক্ষে সম্ভব হয়নি। রিজভী বলেন, ভারতকে রেল করিডোর সুবিধা দেওয়ার চুক্তির ফলে Bangladesh এর ভূখণ্ড দিয়ে ভারত তাদের উত্তর পূর্ব রাজ্যগুলোতে অস্ত্রশস্ত্র সৈন্য পাঠাতে পারবে। এর ফলে Bangladesh এর নিরাপত্তা হুমকির মধ্যে পড়বে। Bangladesh এর জনগণ জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় চুক্তি তারা কোনোদিনই মেনে নেবে না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে গত সোমবার থেকে সারা দেশে সমাবেশ করেছে দলটি। রিজভী অভিযোগ করেন, আজ বিভিন্ন জেলায় আওয়ামী লীগ সরকার বিএনপি নেতাকর্মীদের উপর সহিংস আক্রমণ চালাচ্ছে। আজ নাটোর, পটুয়াখালী, বাগেরহাট বিএনপি সমাবেশে হামলা করা হয়। এতে অনেক নেতাকর্মী আহত হয়েছেন। পাড়া মহল্লায় পুলিশ দিয়ে দমিয়ে রাখার সমস্যায় সরকারকে ফারুক। সম্প্রতি দুর্নীতির অভিযোগ ওঠা ব্যক্তিদের সরকার কেন গ্রেফতার করছে না, এ নিয়ে সমালোচনা করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বলেন, আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম সংসদের ডেপুটি স্পিকারের ছেলে দুইশো কোটি টাকা কর না দিয়ে থাইল্যান্ড চলে গেছেন। তাদের গ্রেফতার করা হয় না, লজ্জা হয় না? আজিজকে কেন গ্রেফতার করা হয় না? তাদের আইনের আওতায় আনা হলো না? এই প্রশ্ন এখন জনগণের কাছে।
পাড়া মহল্লায় পুলিশ দিয়ে দমিয়ে রাখবেন, সময় কিন্তু শেষ, এভাবে আর দমিয়ে রাখতে পারবেন না। বিএনপির এই নেতা বলেন, পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে দেশ স্বাধীন করেছে, গোলামির জন্য নয়। আজকে চোর ডাকাত সরকার বেগম খালেদা জিয়াকে জেলে বন্দী করে রেখেছে। ফারুক বলেন, পৃথিবীর ইতিহাস বলে স্বৈরাচার কিছুদিন থাকতে পারে, ব্রিটিশ পাকিস্তানের গোলামি করেছে দেশের মানুষ। আমি কিন্তু বাংলাদেশি, আমরা কারো গোলামি করিনি। আপনারা কি শেখ হাসিনার গোলামি করবেন? আমাদের মা খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। তিনি বলেন, হাসান মাহমুদ বলেন, আমাদের নেতা তারেক রহমানকে নাকি চুপি চুপি দেশে নিয়ে আসবেন। তারেক রহমান কাপুরুষ নন, তাকে ঠেকানোর শক্তি আওয়ামী লীগের নেই। তারেক রহমান যেদিন বাংলাদেশে আসবেন সেদিন বাংলাদেশের বিমানবন্দরের জায়গা হবে না। দোয়া করি তাকে যেন সুস্থ রাখে। ফারুক বলেন, নেতাকর্মীরা বহু জেল জুলুম নির্যাতন সহ্য করেছেন, আর অল্প কিছুদিন সহ্য করুন। বীরের বেশে তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে। সাতই জানুয়ারি তারেক রহমান দেখিয়ে দিয়েছেন, তার ডাকে সাড়া দিয়ে দেশের মানুষ ভোট কেন্দ্রে যায়নি। মানুষ বুঝিয়ে দিয়েছে, কদিন আগে উপজেলা নির্বাচন হয়েছে, এখানেও ভোট কেন্দ্রে মানুষ যায়নি। বিএনপির এই নেতা বলেন, সরকারকে বলতে চাই বেনজিরকে খুঁজে আনেন, জেলে ভরেন, তাহলে বুঝবো আপনারা জনগণের পক্ষে, চোরের পক্ষে নয়। পুলিশ প্রশাসনের সব লোককে খারাপ বলবো না, কিছু অসাধু লোকের জন্য পুরো বাহিনীকে খারাপ বলা যাবে না। শেখ হাসিনা ভারতে গিয়ে দেশবিরোধী চুক্তি করে এসেছেন বললেন অ্যানি। শেখ হাসিনা ভারতে গিয়ে অবৈধ ও দেশবিরোধী চুক্তি করে এসেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। অ্যানি বলেন, আমার বুকের উপর দিয়ে রেল লাইন যাবে, এ চুক্তিতে দেশের মানুষ বসে থাকবে না। খালেদা জিয়া মুক্ত হলে তিনি তা করতে পারতেন না। এটি একপাক্ষিক চুক্তি। শেখ হাসিনা মনে রাখবেন, এ দিল্লি আপনাকে রক্ষা করতে পারবে না। আপনি দিল্লির সেবা দাসে পরিণত হয়েছেন। অ্যানি আরো বলেন, সরকার পার্শ্ববর্তী দেশকে সব সুযোগ সুবিধা দিয়ে দিয়েছে, এজন্য দেশের মানুষের মাঝে একটি সেন্টিমেন্ট তৈরি হয়েছে, বয়কট ইন্ডিয়া। এটি সাধারণ মানুষের সেন্টিমেন্ট। ব্যক্তিগতভাবে আমি তার সমর্থন করি। ভারতকে বলছি, সচিব মন্ত্রী পাঠিয়ে ভোটকে নিয়ন্ত্রণ করবেন, সেই দিন শেষ। আর বাংলাদেশের মাটিতে সেই সুযোগ দেওয়া হবে না, কারণ দেশের মানুষ রুখে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে। বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেন, দেশনেত্রী খালেদা জিয়া হাসপাতাল থেকে খুব বেশি সুস্থ অবস্থায় বাসায় ফেরেনি। বাসায় থাকলেও তিনি অন্তরীণ। তার মুক্তিতে আঠাশে অক্টোবর দশই ডিসেম্বর আন্দোলনে কিছু করতে পারেনি, কিন্তু দিন শেষ হয়নি। তাকে হত্যার জন্য, অসুস্থ করে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য সব ধরনের কূটকৌশল করা হয়েছে। এটি হত্যার শামিল। জনগণ শুধু খালেদা জিয়ার মুক্তির জন্য রাজপথে নামেনি, অধিকার আদায় জনগণ রাস্তায় নেমেছে। আমার ভোটের জন্য আমি রাজপথে নেমেছি। খালেদা জিয়া মানেই ভোটের অধিকার, আর খালেদা জিয়াকে মুক্ত করে আনলে দেশের জনগণের সরকার থাকবে। খালেদা জিয়া বাংলার আস্থায় পরিণত হয়েছে, সারা দেশে খালেদা জিয়ার মুক্তির আওয়াজ উঠেছে। আন্দোলন বাধাগ্রস্ত করতে সরকার পৈশাচিক হয়ে উঠেছে বললেন মির্জা ফখরুল। বিএনপি সমাবেশে হামলাকে ন্যাক্কারজনক আখ্যা দিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণতন্ত্রকামী মানুষের চলমান আন্দোলনকে বাধাগ্রস্ত করতে এই হামলা বলে অভিযোগ করেছেন তিনি। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এমন অভিযোগ করে বিএনপি মহাসচিব বলেন, বিএনপি সহ সমমনা দল এবং গণতন্ত্রকামী মানুষের চলমান আন্দোলন কর্মসূচিকে বাধাগ্রস্ত করতে অবৈধ আওয়ামী দখলদার সরকার, আইনশৃঙ্খলা বাহিনী ও তাদের সশস্ত্র সন্ত্রাসীদের মাধ্যমে পৈশাচিক উন্মত্ততায় মেতে উঠেছে। এই ধরনের বর্বরতার বিরুদ্ধে ধিক্কার জানানোর ভাষা আমার জানা নেই। তিনি বলেন, সাতই জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে জোর করে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী অবৈধ শাসক গোষ্ঠী বিএনপি নেতাকর্মীদের উপর ব্যাপক সহিংসতার আক্রমণ শুরু করেছে। নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে তাদের গুরুতর জখম সহ বিভিন্নভাবে নির্যাতনের উদ্দেশ্যই হল আওয়ামী অবৈধ শাসন নিয়ে কেউ যেন প্রতিবাদ করতে সাহস না পায়। যুক্তরাজ্যের নির্বাচনের দিকে তাকিয়ে আওয়ামী লীগ বিএনপি। আগামীকাল যুক্তরাজ্যের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এবার নির্বাচনে যে সমস্ত আগাম জরিপ প্রকাশিত হচ্ছে তাতে ঋষি সুনাকের ভরাডুবি অত্যাসন্ন বলেই মনে করা হচ্ছে। দীর্ঘদিন পর লেবার পার্টি ব্রিটেনের সরকার গঠন করতে পারে এমন আভাসও দেখা যাচ্ছে। তবে এইসব পূর্বাভাসকে পাশ কাটিয়ে নির্বাচনের ফলাফলের দিকে দৃষ্টি রয়েছে সবার। Bangladesh এ এই নির্বাচনের নানা কারণে তাৎপর্যপূর্ণ। ভারতের নির্বাচনের দিকে যেমন আওয়ামী লীগ, বিএনপি উভয় রাজনৈতিক দল তাকিয়েছিল, এবার যুক্তরাজ্যের নির্বাচনের দিকেও প্রধান দুটি রাজনৈতিক দল নজর রাখছে। নানা কারণে এই নির্বাচন আওয়ামী লীগ, বিএনপি উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে যদি শেষ পর্যন্ত কনজারভেটিভ পার্টি পরাজিত হয় এবং লেবার পার্টি সরকার গঠন করে, তাহলে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সে দেশে থাকাটা কঠিন হয়ে পড়বে। ইতিমধ্যে তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করেছে বলে প্রধানমন্ত্রী জাতীয় সংসদে জানিয়েছেন। যদি লেবার পার্টি ক্ষমতায় আসে তাহলে তারেক জিয়ার রাজনৈতিক আশ্রয় জটিল হয়ে পড়বে, কারণ লেবার পার্টির সঙ্গে আওয়ামী লীগের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। তাছাড়া এবার লেবার পার্টি থেকে যারা নির্বাচন করেছেন তাদের মধ্যে অন্যতম রয়েছে টিউলিপ সিদ্দিকী। এই নির্বাচনে যদি লেবার পার্টি সরকার গঠন করে তাহলে টিউলিপ সিদ্দিকীর মন্ত্রী হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ লেবার পার্টির ছায়া ক্যাবিনেটে টিউলিপ সিদ্দিকী ছায়া মন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন। লেবার পার্টিতে তার প্রভাব অনেক বেশি। তাছাড়াও লেবার পার্টির সঙ্গে আওয়ামী লীগের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। পঁচাত্তরের পনেরো আগস্টের পর বিশ্বে যে বঙ্গবন্ধু হত্যার বিচারের দাবিতে জনমত গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছিল তা ব্রিটেন থেকে শুরু হয়েছিল এবং শেখ হাসিনা পক্ষে সে সময় বঙ্গবন্ধু হত্যার বিচারের দাবিতে যারা দাঁড়িয়েছিলেন তারা প্রায় সবাই লেবার পার্টির এমপি। আর এবার আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্রিটেনের কাছ থেকে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় দণ্ডিত তারেক জিয়াকে ফেরত চাইছেন। আর এক্ষেত্রে লেবার পার্টি ক্ষমতায় আসলে ফিরিয়ে আনার পথ অনেক সহজ হবে। সাম্প্রতিক সময়ে Bangladesh এবং যুক্তরাজ্যের মধ্যে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর জন্য ফাস্ট ট্র্যাক চুক্তি সম্পাদিত হয়েছে। আর এই চুক্তির আওতায় বেশ কিছু অভিবাসীদেরকে ফেরত পাঠানো হয়েছে। কনজারভেটিভ পার্টির সঙ্গে লন্ডনে পলাতক তারেক জিয়ার একটি গোপন সম্পর্ক রয়েছে বলে বিভিন্ন সূত্র বলছে। বিশেষ করে যে সমস্ত পাকিস্তান বংশোদ্ভূত ব্যক্তি রয়েছেন তাদের একটি প্রভাব কনজারভেটিভ পার্টিতে রয়েছে। এই কারণেই তারেকের সেখানে রাজনৈতিক আশ্রয় লাভ এবং সেখানে বসে Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করা সহজ হচ্ছে। সেখানে যদি সরকার পরিবর্তন হয় এবং লেবার পার্টি ক্ষমতায় আসে তাহলে তারেক জিয়ার সাথে এই সম্পর্কে ইতি ঘটবে বলে অনেকে মনে করছেন। তারেক জিয়া এবং তার অনুগত বাহিনী টিউলিপ সিদ্দিকীকে নির্বাচনে পরাজিত করার জন্য এক ধরনের প্রচারণা করেছে, যেটি লন্ডনে বাঙালিদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কারণ লন্ডনে দলমত নির্বিশেষে বাঙালি অভিবাসীদের পক্ষে সবাই একাট্টা। এখানে তারা আওয়ামী লীগ, বিএনপি দেখতে চায় না, কিন্তু তারেক জিয়া বাঙালিদের মধ্যে বিভক্তি সৃষ্টির মতো ন্যাক্কারজনক কাজ করেছে এবং টিউলিপ সিদ্দিকীর নির্বাচনী এলাকায় টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে প্রচারণা করা হয়েছে। যদিও এই প্রচারণা হালে পানি পায়নি, কারণ ব্রিটিশ নাগরিকরা তারেক জিয়ার এই কুৎসিত রাজনৈতিক ষড়যন্ত্রকে মোটেও আমলে নিচ্ছে না। আর এই বাস্তবতায় শেষ পর্যন্ত নির্বাচনের ফলাফল কি হয় সেটির উপর তারেক জিয়া থাকা না থাকা অনেকটা নির্ভর করছে। এই কারণে এই নির্বাচন Bangladesh এর প্রধান দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপির কাছে আলাদা গুরুত্ব বহন করছে। গণতন্ত্র বিক্রি করে মাফিয়াতন্ত্র কায়েম করেছে সরকার, বললেন জাহিদ হোসেন। প্রশাসনের অধিকাংশ কর্মকর্তাই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক A Z M Zahid Hossain. তিনি বলেন, দুর্নীতি করে কর্মকর্তারা হাজার কোটি টাকার মালিক বনে যাচ্ছেন, তাদের আবার নিরাপদে থাকার ব্যবস্থা করছে সরকার। গণতন্ত্রকে বিক্রি করে আজ মাফিয়াতন্ত্র কায়েম করেছে সরকার। সভাপতির বক্তব্যে মোফাজ্জল হোসেন বলেন, জনগণকে ফেসবুকে, ইউটিউবে আর মোবাইল ফোনে ঢুকিয়ে রেখে দেশবিরোধী চুক্তি স্বাক্ষর করেছে সরকার। সীমান্ত অরক্ষিত তিস্তার পানি পাচ্ছি না, অথচ তাদের ট্রেন চলাচলের অনুমতি দেওয়া হচ্ছে। আমাদের বুকের উপর দিয়ে এখন চলবে ভারতের ট্রেন। নেতারা বলেন, সরকার ডিজিটাল কায়দায় ব্যাংক লুট করেছে, দেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার চক্রান্তে লিপ্ত হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।